চকভৃগু এলাকায়। ওদিকে একেই বাঁধ ভেঙে গিয়েছে বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা স্থানীয় সাংসদ সুকান্ত মজুমদার। একই সঙ্গে এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুর্নীতিতে দাবি করেছেন তিনি। চকভৃগু এলাকায় বছর দুয়েক আগে আত্রেয়ী নদীর ওপর ওই বাঁধটি তৈরি করেছিল রাজ্য সরকার। বাঁধের নীল সাদা রং এখনও চকচক করছে। তারই মধ্যে রবিবার রাত থেকে বাঁধের ডান দিকের স্পার ধসে যেতে থাকে। রাত বাড়লে বাঁধের পাশ থেকে ধুয়ে যায় বেশ কিছুটা মাটি। সেই জায়গা দিয়ে বেরিয়ে যেতে থাকে জল। এতে আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পৌঁছন সেচ দফতরের আধিকারিকরা। বালির বস্তা ফেলে দ্রুত দলের প্রবাহ বন্ধ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন তারা। সোশ্যাল মিডিয়ায় সুকান্তবাবু লিখেছেন, মাননীয়ার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে উন্নয়ন আর বিপর্যয় সমার্থক। বছর দুয়েক আগে বালুরঘাটে আত্রেয়ী নদীর উপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবেই সেই ড্যামও ভেঙে গেল। ঘটনার পর থেকেই যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুঠের সরকারও ভেঙে গুড়িয়ে দেবেন।
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপর বাঁধের পাশের মাটি ধরে বিপত্তি। রবিবার রাতে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে বালুরঘাট লাগোয়া চকভৃগু এলাকায়। ওদিকে একেই বাঁধ ভেঙে গিয়েছে বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা স্থানীয় সাংসদ সুকান্ত মজুমদার। একই সঙ্গে এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুর্নীতিতে দাবি করেছেন তিনি। চকভৃগু এলাকায় বছর দুয়েক আগে আত্রেয়ী নদীর ওপর ওই বাঁধটি তৈরি করেছিল রাজ্য সরকার। বাঁধের নীল সাদা রং এখনও চকচক করছে। তারই মধ্যে রবিবার রাত থেকে বাঁধের ডান দিকের স্পার ধসে যেতে থাকে। রাত বাড়লে বাঁধের পাশ থেকে ধুয়ে যায় বেশ কিছুটা মাটি। সেই জায়গা দিয়ে বেরিয়ে যেতে থাকে জল। এতে আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পৌঁছন সেচ দফতরের আধিকারিকরা। বালির বস্তা ফেলে দ্রুত দলের প্রবাহ বন্ধ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন তারা। সোশ্যাল মিডিয়ায় সুকান্তবাবু লিখেছেন, মাননীয়ার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে উন্নয়ন আর বিপর্যয় সমার্থক।
বছর দুয়েক আগে বালুরঘাটে আত্রেয়ী নদীর উপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবেই সেই ড্যামও ভেঙে গেল। ঘটনার পর থেকেই যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুঠের সরকারও ভেঙে গুড়িয়ে দেবেন।
গুটি গুটি পায়ে পঁচিশ বছর ধরে ইসলামপুরের মানুষকে পরিষেবা দিয়ে চলেছে মজুমদার জেরক্স। ছোট থেকে বড় সকলেরই একমাত্র ভরসা রাজ্য সরকারের ক্ষুদ্র শিল্প কেন্দ্র দ্বারা অনুমোদিত এই প্রতিষ্ঠান, যেখানে সাদা, কালো আর রঙিন জেরক্স এবং ল্যামিনেশন তো বটেই, এর পাশাপাশি polymer seal, pre ink seal, spiral binding, combined binding, wire binding, box binding, jumbo xerox, jumbo ল্যামিনেশনের পাশাপাশি স্কুল ও অফিস এবং স্টেশনারি দ্রব্যাদির এক অন্যতম প্রতিষ্ঠান এই মজুমদার জেরক্স ও মজুমদার এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা নিউ টাউন, ইসলামপুর, উত্তর দিনাজপুর।
বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপর বাঁধের পাশের মাটি ধরে বিপত্তি। রবিবার রাতে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে বালুরঘাট লাগোয়া চকভৃগু এলাকায়। ওদিকে একেই বাঁধ ভেঙে গিয়েছে বলে দাবি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা স্থানীয় সাংসদ সুকান্ত মজুমদার। একই সঙ্গে এই ঘটনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুর্নীতিতে দাবি করেছেন তিনি। চকভৃগু এলাকায় বছর দুয়েক আগে আত্রেয়ী নদীর ওপর ওই বাঁধটি তৈরি করেছিল রাজ্য সরকার। বাঁধের নীল সাদা রং এখনও চকচক করছে। তারই মধ্যে রবিবার রাত থেকে বাঁধের ডান দিকের স্পার ধসে যেতে থাকে। রাত বাড়লে বাঁধের পাশ থেকে ধুয়ে যায় বেশ কিছুটা মাটি। সেই জায়গা দিয়ে বেরিয়ে যেতে থাকে জল। এতে আতঙ্ক ছড়ায় এলাকাবাসীদের মধ্যে। খবর পেয়ে সকালে ঘটনাস্থলে পৌঁছন সেচ দফতরের আধিকারিকরা। বালির বস্তা ফেলে দ্রুত দলের প্রবাহ বন্ধ করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন তারা। সোশ্যাল মিডিয়ায় সুকান্তবাবু লিখেছেন, মাননীয়ার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে উন্নয়ন আর বিপর্যয় সমার্থক। বছর দুয়েক আগে বালুরঘাটে আত্রেয়ী নদীর উপর ড্যাম তৈরি করেছিল রাজ্য সরকার, কিন্তু সেখানেও বিপর্যয়। আকস্মিকভাবেই সেই ড্যামও ভেঙে গেল। ঘটনার পর থেকেই যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় মানুষজন। ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে যে কায়দায় সর্বত্র প্রতিষ্ঠানিক লুট চলছে, তাতে স্পষ্ট আগামী বছর পশ্চিমবঙ্গের মানুষই তার লুঠের সরকারও ভেঙে গুড়িয়ে দেবেন।